মহাদেব পার্বতীনাথ শিব, পার্বতীনাথ শিব, সদাশিব, রক্ষা করো। আরে সাং সাং এক সাং দুই সাং 16 সাঙে বহুত মুরারি। সাং সাং এক সাং দুই সাং 16 সাঙে বহুত মুরারি। বেদ পুরাণে কইতাম পারি মাথা নোয়াইয়া প্রণাম করি। বেদ পুরাণে কইতাম পারি মাথা নোয়াইয়া প্রণাম করি। যাইত লাইমা তপ করে 60,000 ঋষি। যাইত লাইমা তপ করে 60,000 ঋষি। ঋষিগণে করে তপ ভাবে নিরঞ্জন। ঋষিগণে করে তপ ভাবে নিরঞ্জন। নিজ মনে আসিয়া সিজিল দেউলের সৃজন। নিজ মনে আসিয়া সিজিল দেউলের সৃজন। রে পাট পাট আসনি বন্দন ডাইনে ডাকুনি বন্দন বাই হনুমান। পাট পাট আসনি বন্দন ডাইনে ডাকুনি বন্দন বাই হনুমান। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূর্বে আছে সূর্যমণি ঠাকুর, তার চরণে শতেক প্রণাম। পূর্বে আছে সূর্যমণি ঠাকুর, তার চরণে শতেক প্রণাম। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। উত্তরে আছে শিবের কৈলাস, তার চরণে শতেক প্রণাম। উত্তরে আছে শিবের কৈলাস, তার চরণে শতেক প্রণাম। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা। দক্ষিণে আছে ঠাকুর জগন্নাথ, তার চরণে শতেক প্রণাম। দক্ষিণে আছে ঠাকুর জগন্নাথ, তার চরণে শতেক প্রণাম। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। দক্ষিণে আছে ক্ষীরনদী সাগর, তার দক্ষিণে আছে ক্ষীরনদী সাগর, তার চরণে শতেক প্রণাম। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। পূব পশ্চিম উত্তর দক্ষিণ পৃথিবীর চার কোনা চার না। হর হর গঙ্গা, হর হর গঙ্গা, স্মরণে ভগবতী নরে, স্মরণে ভগবতী নরে, সর্বলোকে কয়, সর্বলোকে কয়, এই বরের আগমনে সন্ন্যাসী স্নান ব্রত হয়। হবে।